আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের তামিম ইকবাল খান, আমাদের দেশের ওপেনার, তিনি অনেকটা রেগে গেছেন এবং রেগে গিয়ে কিছু কথা বলেছেন দুর্বার রাজশাহীর মালিক শফিকের বিরুদ্ধে। এই হলো শফিক, এই ব্যক্তিটা হলো যে দুর্বার রাজশাহীর মালিক। এই ব্যক্তির কারণে বাংলাদেশের ক্রিকেটের অনেক লস হয়ে গেছে, বিশেষ করে বিপিএল এর। বিপিএল এর এই মালিক সে খেলোয়াড়দের বকেয়া পরিশোধ করে নাই এবং অনেক কর্মকাণ্ড হয়তো আপনারা জানেন কি কি ঘটেছিল। সো তামিম ইকবাল বলছেন যে এই সকল কালপ্রিটদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার, তাদের শাস্তি দিতে হবে। আজ যদি বিসিবি তাদেরকে ছাড় দেয় তাহলে আগামীকাল সেটা কন্ট্রোল করা সম্ভব হবে না। সো প্রিয় দর্শক, আপনারা কি এই তামিম ইকবালের কথা একমত? যদি একমত থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন। সো আমার ব্যক্তিগত মতামত যদি দেই তাহলে আমি বলবো এই কালপ্রিটদের বিরুদ্ধে এখনই অ্যাকশন নেওয়া দরকার, কারণ তারা কখনোই ক্রিকেটের ভালো চায় না। টাকা আছে বলেই তারা বিপিএল এর দলের মালিক হয়ে যায়। সো টাকা থাকলে যে দলের মালিক হতে পারবে সেটা যেন সেটা যেন আর না হয় এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার এবং বিশেষ করে বিসিবিকে এই পদক্ষেপ নিতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। তাদেরকে যদি ঠিকঠাক শাস্তি দেওয়া যায় তাহলে ভবিষ্যতে এমনটা আর ঘটবে না এবং বিদেশি প্লেয়াররা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলার জন্য তারা উৎসাহ প্রকাশ করবে এবং তারা আসবে। আর যদি এমনটা হয় ভাই, ভবিষ্যতে কোনো প্লেয়ার, বিশেষ করে বিদেশি প্লেয়ার বাংলাদেশের প্রিমিয়ার লিগে খেলতে আসবে না। সো প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।